হ্যালো বাবা, মায়ের শরীরটা কি খুব বেশি খারাপ? আমার সামনে সেমিস্টার ফাইনাল তো, ফিটা। আচ্ছা শোন না।
আমার একটু যেতে হবে রে।
আপু ফেদারটা, ও আপু আমাদের তো একটা প্লেয়ার সাথে খেলবা তুমি।
কাজ না থাকলে যা হয় আর কি।
ফ্যামিলি মনে হয় জানে না।
মেয়েদের এত খেলাধুলা কি আদৌ মানায়?
দেখে তো মনে হয় পড়তে আসেনি, খেলতেই এসেছে।
আপনি তো দারুণ খেলেন।
হ্যালো আম্মু, আমি আবার ব্যাডমিন্টন খেলা শুরু করছি। শোন না, আমার কাছে একটা টিউশন আছে।
সত্যি?
ছাত্র জীবনের এক গুরুত্বপূর্ণ অধ্যায় আমরা পার করি আমাদের এই ক্যাম্পাস লাইফে। ক্যাম্পাস লাইফের এই সম্পর্কগুলো এবং পারিপার্শ্বিক অবস্থা আমাদের ভবিষ্যৎ জীবনে আরো গভীরভাবে প্রভাব ফেলে। তাই আমাদের সকলের উচিত এই সম্পর্কগুলোর যত্ন নেওয়া, যার মধ্য দিয়ে আমরা নিজেরা ভালো থাকতে পারবো এবং বাকিদেরও ভালো রাখতে পারবো। তাই ভালো থাকুন এবং ভালো রাখুন।